আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, তো কেমন আছেন আপনারা? যাই হোক, আশা করি সকলে আমার মতো অনেকটাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে আপনারা তো টাইটেল এবং থাম্বনেল দেখা বুঝেই গেছেন। হ্যাঁ ভাই, এটা ছিল একটা lone wolf tournament ম্যাচ, যেই ম্যাচটা মানে এমন একটা কাণ্ড হয় সেটা দেখে আমি পুরো বলদ হয়ে গেলাম।
अच्छा।
তো এমন কি যে আমার সাথে ঘটে আমি পুরো বলদ হয়ে গেছি সেটাও আপনারা দেখেন। তো আমি আর বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করা যাক, let's go. তো এটা ছিল কিন্তু একটা lone wolf টুর্নামেন্ট ম্যাচ। এই ম্যাচটা কিন্তু আমরা কিন্তু ফার্স্ট রাউন্ডে চলে আসি। ফার্স্ট রাউন্ডে আমরা এম ফাইভ নাইনটি কিনে নেই। আর ফার্স্টে দিকে আমার নেট পিংটা একটু হাই ছিল, তো আমরা যখন এদিকে মুভ করি আমাদের কিন্তু এম ফাইভ নাইনটিতে একটা শর্ট করে দেয়। তো আমাদের রেসপের অবস্থা বারোটা, কিন্তু আমরা দুটো শর্ট দিই। আর এই যে একই হয় আপনারা তো দেখতেই পাচ্ছেন, ওইও কিল হয়েছে আমিও কিল হয়েছি, মাঝখান দিয়ে রাউন্ড ওই পেয়ে গেছে। তো যাক, আগের রাউন্ডে যেটা হয়েছে পরের রাউন্ডে কিন্তু আমরা আবার মায়ের খাওয়ার জন্য চলে আসলাম। তো এদিকে এম ফাইভ নাইনটিন আমি ওর দিকে একটা শট দিয়ে দিই, আবার একটা শট দেওয়ার চেষ্টা করি, বাট অনেকক্ষণ পর একটা শট লাগে, ওই কিন্তু ওটার কাভারে চলে যায়। তারপর আমি তাপসা ক্যারেক্টারটা সাইরা ওর দিকে রাশ করে রাউন্ডটা আমরা নিয়ে আসি। তো এই রাউন্ডে আমগো হয়ে গেলো, পরের রাউন্ডে দেখা যাক কী করা যায়। তো কিন্তু এডাব্লিউ কিনে নিয়েছে, আমি এডাব্লিউ এমনিতেই খেলতে পারি না, তারপর এডাব্লিউ মোটামুটি খেলার চেষ্টা করতেছি। আর আমি হচ্ছি যেহেতু ভাই ফার্স্ট আসার এডাব্লিউ তো আমার দূরের কথা, এডাব্লিউ কোনোভাবে চালাইতেই পারতাছি না। তারপর আমি নিচের দিকে এসে মানে গুলালের ভিতরে প্যাক করে বসে আছে, আমি গুলালটা ফালানোর চেষ্টা করতেছি, গুলালটা কোনো মতে ভাঙে একটা শট দিলাম, আবার একটা শট দিয়ে কিন্তু রাউন্ডটা আমরা নিয়ে আসি। তো পরের রাউন্ডে দেখা যাক আমরা কি রাউন্ড আদৌ কি আনতে পারি কিনা। তো পরের রাউন্ডে কিন্তু ডাবল এডাব্লিউ থাকবে মাস্ট বি। ডাবল এডাব্লিউ নিয়ে আমি কিন্তু সোজার দিকে রাশ করে দিই। তো আমি কিন্তু ওদিক দিয়ে রাশ করে মানে আমি কোনোভাবে শর্ট কানেক্ট করতে পারছি না, একটা শর্ট কানেক্ট করে আবার একটা শর্ট কানেক্ট করে এই রাউন্ডেও কিন্তু আমরা নিয়ে আসি। তো এই রাউন্ডেও আম হয়ে গেল, দেখা যাক পরের রাউন্ডে কী করা যায়। তো ভাই যেহেতু একটা টুর্নামেন্ট ম্যাচ, আমি ট্রোগন নিয়ে আনলাম, মানে কোনো যাইতে যেতে যেমনি হোক রাউন্ড আনা লাগবো। আমি কিন্তু ট্রোগন নিয়ে ওর দিকে সোজা রাশ করে দিই। আর আমি কিন্তু ওরা প্রথমে খেয়াল করি না, আর উপরে থেকে আমার ড্যামেজ দেওয়ার চেষ্টা করে আমি ট্রোগন দিয়ে যাইতে পরে রাউন্ড আমগো নিয়ে আসি। তো লাস্ট অনেকটা রাউন্ড আছে, মানে যদি আমি ওটা জিততে পারি তাহলে কিন্তু ম্যাচটা আমাদের বুয়া হয়ে যাবে। তো এই রাউন্ডে দেখেন আমি কিন্তু ট্রোগন আর ডেজার্ট ইগল নিয়ে সোজার দিকে রাশ করে দিই। তো যখনই রাশ করে দেয় আমি এদিক দিয়ে রাশ করে আর উপরের দিক দিয়ে ওই পাশে চলে যাই। তো যেহেতু দূরে চলে গেছে তাই এত লংয়ে তো আর মানে ট্রোগন দিয়ে লাগবে না, তাই আমি ডেজার্ট ইগল দিয়ে দুটো শট দিই, হেডশট লেগে ম্যাচটা কিন্তু আমাদের বুয়া হয়ে যায়। তো এই ছিল আমাদের আজকে ছোটোখাটো ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর ভাই আপনাদের ছোটো ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই একটা কমেন্ট করবেন। তো আপনাদের একটা লাইক এবং একটা কমেন্টে ভাইয়া মানে ভিডিও করার অনেকটাই ইচ্ছা জাগে। তো সাবস্ক্রাইব করতে যদি নাও পারেন একটা কমেন্ট এবং একটা লাইক করে আমাদের পাশেই থাকবেন। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওটা কী নিয়ে চান সেটাও আমাকে বলে দিবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেই কিন্তু আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।